বজ্রপাতে আহত প্রায় কুড়ি জনেরও বেশি স্কুল ছাত্রছাত্রী। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলের ভগীরথপুর উচ্চ বিদ্যালয়ে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মুর্শিদাবাদের ডোমকল হাসপাতাল চত্বরে। বৃহস্পতিবার দুপুরে বৃষ্টির সময় বজ্রপাত ঘটে ভগীরথপুর উচ্চ বিদ্যালয়ের মধ্যে থাকা একটি গাছে, আর সেই বজ্রপাতে প্রায় কুড়ি জনেরও বেশি স্কুল ছাত্রছাত্রী আহত হয়। আহতদের তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে আসা হয় ডোমকল সুপার স্পেশালিটি হসপিটালে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে ওই এলাকায়।
সাইডে সাইডে সাইডে।
দুই, তিন, তিন,
গণো, তুমি গণো।
চার, পাঁচ,
এই রাস্তাটা ক্লিয়ার করে না, সাইড দেন।
ছয়, সাত।
সাইড দেন, সাইড দেন। সমস্যা হবে। স্কুলেরই না?
এই পানি খাওয়া খাইতে বললো,
ছিল নাকি? এটা ছিল নাকি?
ওটা বাড়িতে।
পানি স্যার খেতে বললো নাকি?
থামেন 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 থামেন, আপনার হাসপাতালে শান্ত হন, আশা করি সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে।
টিফিনের ঘন্টা দিয়েছিল, দিয়ে আমরা উপরে গেছিলাম পাঁচ ঘন্টা দেখে।
দিয়ে সব ক্লাসে এক ক্লাসেই হয়েছে।
সবাই স্যাররা বললো ভিতরে ঢুকে যেতে বললো, দিয়ে সবাই ভিতরে গেল।
কি নাম তোমার? আপনি কোন class?
Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. L I C premium point. এখানে এলআইসির সমস্ত প্রকার পলিসি জমা ও তোলা সহ এলআইসির যে কোনো সমস্যার সমাধান করা হয়। পাশাপাশি গাড়ির insurance, health insurance, electric bill জমা, জমির পর্চা, কোর্টের কাগজ, প্যান কার্ড জেরক্স, টাকা তোলা ও জমা সহ অনলাইনের যে কোনো কাজের পরিষেবা পাওয়া যায়। আমাদের ঠিকানা গণেশপুর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন seven seven nine seven six seven eight two one six. Ambition spoken English centre. এখানে সহজ পদ্ধতিতে অভিজ্ঞ শিক্ষক দ্বারা ছোট থেকে বড় সকলকেই স্পোকেন ইংলিশ শেখানো হয়। এছাড়াও রয়েছে অডিও ভিজুয়াল ক্লাস, পাশাপাশি রয়েছে স্মার্ট ক্লাসরুম। ছাত্রছাত্রীদের সুবিধার্থে রয়েছে ফ্রি ডেমো ক্লাসের ব্যবস্থা। আমাদের ঠিকানা আমতা, কলাতলা, হাওড়া। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven four eight nine one zero one nine one.